আর বেশ কিছু জায়গায় প্রার্থী ঘোষণা করার মনস্থির করেছি কিন্তু আমরা চাইছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে একটা ভোটও না অন্য জায়গায় যায় একটা ভোটও না বিজেপি তৃণমূল পায় সেই জন্য যত বেশি ভোট আইএসএফ তথা ওই সংযুক্ত মুক্ত মোর্চা বা জোটের কাছে থাকে তার জন্য আমরা লড়াই করছি তার জন্য হয় তার জন্য চেষ্টা চালাচ্ছি এখনও যদি না দল কোনো ফ্রন্ট যদি মনে করে এটা তো আমাদের দুর্বলতা আমাদেরকে কর্নার করতে চাই একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত অপেক্ষা করছি তারপরে আমরা প্রার্থী দেব অবশ্যই শুধু যাদবপুর নয় বিভিন্ন রাজ্যের আর বিভিন্ন জায়গাতেও আমাদের যেখানে ক্ষমতা আছে যেখানে প্রার্থী দিলে বিজেপি তৃণমূলের ভোট যাবে না বিজেপি তৃণমূলকে পরাস্ত করা যাবে সেই সমস্ত সিটগুলিতেই আমরা প্রার্থী দেব ওটা তো রাজ্য কমিটির বিষয় ওটা যখন ঘোষণা হবে তখন আপনারা দেখতে পাবেন প্রশ্নটা দারুণ করেছেন এটা আমাদের লেফট ফ্রন্টের বন্ধুরা খুব ছড়াচ্ছেন দেখুন সর্বপ্রথম আমি গিয়েছিলাম আলিমুদ্দিন স্ট্রিটে ওখানকার শ্রদ্ধেয় সম্মানীয় বসু মহাশয় স্যারের সাথে কথা বলেছিলাম একাধিকবার আমাদের দলের নেতৃত্বদেরকে পাঠিয়েছিলাম কিন্তু দুই তিন চার দুই তিন পর্যন্ত সীমাবদ্ধ ছিল তারপরে পরেই খবর পেলাম লেফটের পক্ষ থেকে আমাদের সাথে সেই মতো আলোচনা না করেই তারা তাদের প্রার্থী ঘোষণা করবে তার পূর্বে আমরা আমাদের কোথায় কোথায় আট জায়গায় কন্টেস্ট করতে চাইছি সেই আট জায়গার জায়গার নামটা আমরা পাবলিক ডোমিনে দিয়েছিলাম তারপরেই লেফটের পক্ষ থেকে তাদের প্রার্থী কোথায় কোথায় দেবেন সে নাম ঘোষণা এবং প্রার্থীর নাম ঘোষণা করেছে সুতরাং তারপরে আমরা স্বতন্ত্র পার্টি হিসাবে আমি তো লেফট ফ্রন্টের একটা সহযোগী দল নয় আমাদের স্বতন্ত্রতা আছে আমরা আমাদের আটটা দিয়েছি আগামী দিনে এই কথা যদি না শেষ হয় জোর যদি না তারা করতে চায় তারা যদি না বিজেপি তৃণমূলকে আটকাতে চায় তাহলে আমরা আমাদের লড়াইয়ে দিয়ে বিজেপি তৃণমূলের দিকে যাতে না ভোট যায় তার লড়াইটা আমরা করতে হবে করে আমাদেরকে আমাদের মতো প্রার্থী দিতে হবে পঞ্চায়েত নির্বাচনে ভোটের নামে প্রহসন হয়েছে গুন্ডামস্তানকে কাজে লাগিয়ে এই শাহজাহান শেখেদের গুন্ডাদেরকে কাজে নিয়ে লাগিয়ে শওকাত মোল্লা সাহেবদের নেতৃত্বে ভাঙর ক্যানিং পূর্ব ক্যানিং পশ্চিম থেকে শুরু করে অর্থ অঞ্চলে আইএসএফকে দাঁড়াতে দেয়নি পুলিশের কাছ থেকে যে আশা করেছিলাম বা স্টেট ইলেকশন কমিশনের কাছ থেকে যে আশা করেছিলাম সেই আশায় ব্যর্থ হয়েছে তারা আমাদেরকে প্রোটেকশান দিতে আমরা পারিনি ইভেন হাইকোর্টের অর্ডারও তারা মান্যতা দেয়নি হাইকোর্টের অর্ডার ছিল এতজন মানুষকে নিয়ে গিয়ে পুলিশে স্কট করে নমিনেশন করাবে তাদেরকে আবার নিরাপদে পৌঁছে দেবে সেটাও তারা ব্যর্থ হয়েছে তার লড়াইয়ে তো আমরা আছি তবে এই জনগণ কর্মীদেরকে দেখে আপনারা ভালো করেই বুঝতে পাচ্ছেন যে আইএসএফ এর যে মাটি তৈরি হয়েছে পশ্চিমবাংলাতে শক্ত মাটি হয়তো একটা নির্বাচনে কন্টেস্ট করা থেকে এদেরকে বিরত রেখেছিল কিন্তু পরের নির্বাচনে এরা মাটি ফুটে বেরিয়ে উঠে এসেছে দেখুন অনুমতিটা কার কাছে থাকে এনওসি কে দেবেন অথরিটি যারা আছেন অনেক ক্ষেত্রে অথরিটিরা ভয়ে দিতে চায় না বা অনেক ক্ষেত্রে অথরিটি আবার সরকারের সরকারের পক্ষের কাছে থাকে সরকার পক্ষ পশ্চিমবাংলায় কারা তৃণমূল মোল্লা সাহেব যদি আমাকে ওই ক্যানিং ফুটবল কি মাঠের নাম বললেন ওই দুটো মাঠের যদি এনওসি বার করে দেন নশ্রীর দিকে একা হলে গিয়েও সমাবেশ করবে ওখানে ওটা মোল্লা যদি একটু সহযোগিতা করেন আমাদেরকে আমরা করব। আর ওরা যদি বিরোধিতা করে এন ও যদি না দিতে চাই আমি জোর করে আমরা জোর করে কি তার আমরা তো করতে পারি না কারণ ইলেকশন কমিশনের ইসিআই কিছু গাইডলাইন আছে নমস কন্ডিশন আছে সেটাকে মান্যতা দিয়ে প্রোগ্রাম করতে হবে শুধু জীবন নাই সওকাত মোল্লা সাহেবের বাড়ি যেতে প্রস্তুত আছি আমি থ্যাংক ইউ আর কারো কিছু কোশ্চেন আছে দেখুন ব্যাপারটা হচ্ছে গণতন্ত্রেতে বিশ্বাসী মোল্লা অন্যায় কাজ করলে আমাকে অন্যায় কাজ করে জবাব দিতে হবে এটা নয় বরঞ্চ তাকে গিয়ে এটা বুঝিয়ে আসবো যে অনৈতিক কাজগুলো করছো দেখো শাহজাহান শেখের অবস্থা উনি তো একটা দ্বীপের সম্রাট ছিল সেই সম্রাটকে আজকে এডিসি ব্যয়ের ভাত খেতে হচ্ছে আপনি তো একটা ছোট চুনোপুটি আপনি সতর্ক হয়ে যান নাহলে আপনার অবস্থা এরকম হবে এটা বলে আসবো মানুষ যাকে যেরকম ভাবে গ্রহণ করে এটা আমি কিছু বলতে পারবো না মানুষের উপরে নির্ভর হচ্ছে এখন জয়নগর লোকসভার কেন্দ্রের সহকনভেনার ইলেকশন সহ কনভেনার আশরাফ ভাই আমাদের জয়নগর লোকসভা কেন্দ্রের আইএসএফ মনোনীত প্রার্থী মেঘনাদ হালদার মাস্টারমশাইকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মেঘনাদ হালদার এখন রশিদ জমাদার আমাদের ক্যানিং পশ্চিমের এক লড়াকু সৈনিক জয়নগর লোকসভা কেন্দ্রের নির্বাচনী সহকনভেনার আশরাফ ভাইকে ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছেন রশিদ জমাদার

জয়নগর ওয়ান বিধানসভার সামুয়েল সামুয়েল মোল্লাকে বরণ করে নেবেন কে রাকিবুল লস্কর সামুয়েল মোল্লা জয়নগর ওয়ানের কনভেনার তানাকে বরণ করে নেবেন and